S I R শুনানিতে যেতে হচ্ছে মানুষকে, অযথা হয়রানির শিকার হচ্ছে সব বয়সী মানুষই। এরই প্রতিবাদে পথযাত্রা চুঁচুড়ার ঘড়ির মোড় থেকে বকখালি পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে প্রতিবাদ জানাতে বেরোলেন বৃদ্ধ সংগ্রাম মল্লিক। চুঁচুড়ার বাসিন্দা বছর একষট্টির সংগ্রাম জানান, তিনি এবার পৌরসভা নির্বাচনে চুঁচুড়া চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ইন্ডিয়ান পিপল ফ্রন্ট দলের হয়ে। সাধারণ মানুষকে এসআইআর এর নামে হয়রানি করা হচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। ভোট মানুষের অধিকার, সেটা কেড়ে নেওয়া হচ্ছে।
এসআইআর এর প্রতিবাদে পদযাত্রা হচ্ছে, কি করবেন যদি মনে করেন সেটা সমর্থন জানাবার তাহলে জানাবেন, হ্যাঁ করবেন। এসআইআর এর হয়রানির প্রতিবাদে আমার পদযাত্রা। হ্যাঁ, এই যে মানুষগুলোকে হয়রানি করছে, এটা রাষ্ট্র ঠিক করছে না। সমস্ত মানুষের ভোটাধিকার প্রয়োগের অধিকার আছে, সেই অধিকারটাকে লঙ্ঘন করা ঠিক না। মানুষের অধিকার আছে, তারা নিজে থেকে নির্বাচন করবে। আর রাষ্ট্র ঠিক করছে কি, তারা ভোটার নির্বাচন।
প্রতিবাদী বললেন, আমাকে শুনানিতে ডাকা হয়েছিল, যেহেতু দু হাজার দুই সালের তালিকায় নাম ছিল না। উনিশশো নব্বই সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। এখন নির্বাচন কমিশন বলছে যারা আগে ভোট দিয়েছে তারা অনাগরিক, যাদের ভোটে সরকার গঠিত হয়েছে তাদেরই এখন নাগরিকত্ব যাচাই করছে। এরই প্রতিবাদে পদযাত্রা।
এই এসআইআর এর নামে যে মানুষগুলোকে প্রতিদিন প্রতি মুহূর্ত হয়রানি করা, সেই হয়রানির প্রতিবাদে আমার পদযাত্রা। ভারতীয় নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, এটা তো কোনো সন্দেহের অবকাশ নেই। ভোটাধিকার প্রয়োগ হচ্ছে ভোটের ভোটাধিকার অধিকার। এই অধিকারকে এরা যেভাবে কেড়ে নেওয়া করছে, সেইটার পদ্ধতিটা আমার পছন্দ না।
হুম।
আমার মনে হচ্ছে এই মানুষ, প্রান্তিক মানুষগুলোর পেছনে থাকার দরকার।
আপনি কি করেন? একা একা কেন যাচ্ছেন? মানে লোক।
আমি একা যাচ্ছি, আমি চেষ্টা করছি নিজেকে, আজকে একা যাচ্ছি, আগামী দিনে আরও চারজন হবে, তার তার পরের দিনে আরও হাজার হাজার মানুষ রাস্তায় বেরোবে।
হুম।
আমি প্রথম শুরু করছি এই কারণে যে আমার মনে হয়েছে মানুষের একটা কাছে বার্তা দেওয়া যে এইটা একটা অন্যায় হচ্ছে, অন্যায় প্রতিবাদে সকলের অধিকার আছে, সেই অধিকারটা তারা যারা প্রয়োগ করে।
কোথা থেকে কোথায় যাবে যাচ্ছেন?
আমি চুঁচুড়া ঘড়ির মোড় থেকে এগারোটা পনেরো শুরু করেছি, আশা করছি সন্ধ্যে ছটার মধ্যে গিয়ে উত্তরপাড়া থেকে বালিখালে গিয়ে পৌঁছবো। ওখানে আমার আরও লোকজন আছে, সাথীরা থাকবে, তারা আমাকে সহযোগিতা করবেন।
কারা কারা সহযোগিতা করছে?
আমাদের হুগলি জেলার রোড রেস অ্যাসোসিয়েশন আছে, চুঁচুড়া ভেটারেন ক্লাব আছে, আদিবাসী জনজাতি পরিষদ আছে, সমাজ বিজ্ঞান মঞ্চ আছে, রেল যাত্রী সমিতি আছে, হাওড়া ব্যান্ডের রেল যাত্রী ভেন্ডার কমিটি আছে, এছাড়া আরও অগুন্তি আমার বন্ধু বান্ধবরা আছে, তারা থাকবেন।
হ্যান্ডবিলও কি দিচ্ছেন? মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা জানতে চাইছে এই প্রতিবাদের কেন, তাদেরকে সকলকেই আমি দিচ্ছি, জানাচ্ছি যে কেন এটা আমার পদযাত্রা। এই যে এসআইআর করার নামে বিভ্রান্ত তৈরি করা মানুষের মধ্যে, বিভিন্ন ব্লকে বিভিন্ন মানে প্রতিলিপি চেয়ে পাঠানো, এটা ঠিক না। কোথাও বলছে অ্যাডমিট কার্ড চাই, কোথাও বলছে অ্যাডমিট কার্ড না ইনভার্টিড কার্ড, কখনো বলছে বাড়ির রেজিস্ট্রেশন চাই, কখনো বলছে পারিবারিক রেজিস্ট্রেশন চাই। এইগুলো মানুষের কাছে সবসময় সব জায়গায় থাকে না। এই না থাকাটা তাদের অপরাধ নয়, অপরাধ হচ্ছে যারা প্রথম থেকে এই প্রক্রিয়াটা চাচ্ছে তাদের সজাগ করা উচিত ছিল আরও আরও অনেক আগে। তাহলে কী হতো, মানুষ নিজেরা নিজেদের কাগজপত্র তৈরি করতে হতো। যেমন ধরুন আমি সংগ্রাম মল্লিক, আমি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে জন্মেছি উনিশশো ছেষট্টি সালে তেসরা জুলাই। আমার কাছে মাধ্যমিকের অ্যাডমিট আছে, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, কিন্তু জন্ম সার্টিফিকেট তখন ছিল না। এখন যদি বলে সে তোমার জন্ম প্রতিলিপি নিয়ে আসো, আমি পারবো না, তা বলে কি আমি ভোটাধিকার দিতে পারবো না? আরও একটা তথ্য দিচ্ছি, যারা নির্বাচনে অংশ নিয়েছে তারা নাগরিক ছিল, এখন বলছে তাদের ওইটা বাদ দাও, দিয়ে তোমাদের নতুন করে কাগজ দাও। এটাই বা কেন হবে? তার মানে কি তারা অনাগরিক অনাগরিক ছিল? এটা নয়। যদি তারা অনা যদি তারা অনাগরিক, রাষ্ট্র অনাগরিকদের দ্বারা তৈরি, তাহলে রাষ্ট্র নিজেই স্বীকার করছে যে আমি অনাগরিকের ভোট নিয়ে জিতেছি, দিয়ে এখন নাগরিকের ওপর এটা চাপিয়ে দিয়েছে।
তাহলে তাদের আ- হ্যাঁ।
এটা তো ঠিক নয়।
হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, Samayer Barta Digital.